প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে আবারও তিনটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা তিনটি প্রশ্ন এবং এর উত্তর জানব। প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে দেখা যায় অনেকেরই পাইলস রোগটা থেকে আছে। তো এই পাইলস রোগ হলে কোন খাবারগুলো খাওয়া ঠিক নয় কিংবা খাওয়া যাবে না কিংবা খেলে আরও বেড়ে যায়? প্রিয় বন্ধুরা, পাইলস রোগীদের অবশ্যই চা, কফি, গরুর মাংস ও মসুরের ডাল এই খাবারগুলো অবশ্যই তাকে বর্জন করতে হবে। এই খাবারগুলো কোনো মতেই খাওয়া যাবে না। এই খাবারগুলো খেলে পাইলস আরও বৃদ্ধি পেয়ে যায়। প্রিয় বন্ধুরা, আমরা প্রথম প্রশ্নটি অবশ্যই জানলাম। এবার চলে যাব দ্বিতীয় নাম্বার প্রশ্নে। প্রিয় বন্ধুরা, আমাদের দাঁত অনেকেরই লাল থাকে, লালটামো থাকে, হলদে ভাব থাকে। তো প্রিয় বন্ধুরা, কোন ফলটি খেলে আমাদের দাঁত সাদা হয়ে যায়? জি বন্ধুরা, আমাদের কোন ফল খেলে আমাদের দাঁতগুলো সাদা হয়? প্রিয় বন্ধুরা, এই ফলটি আমরা অনেকেই চিনি, অনেকেই জানি, হয়তোবা আবার অনেকে জানি না। তো প্রিয় বন্ধুরা, যারা জানেন না তাদেরকে কিন্তু আমি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, স্ট্রবেরি স্ট্রবেরি ফলটি যদি খেতে পারেন তাহলে আপনার দাঁত আরও সাদা এবং উজ্জ্বল হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা। এবার চলে যাব তৃতীয় নম্বর প্রশ্নে। পাখি তো আমরা পাখি সম্বন্ধে অনেকে কম বেশি জানি এবং এটাও জানি যে পাখিরা মূলত ডিম দেয় এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। তো প্রিয় বন্ধুরা, কোন পাখি ডিম পারে না কিন্তু সোজাসুজি সে মানে ডাইরেক্ট সে বাচ্চা প্রসব করে, বাচ্চা জন্ম দেয়? জি বন্ধুরা, এটা হয়তো অনেকে আপনারা জানেন, আবার অনেকে জানেন না। তবে যারা জানেন না তাদেরকে জানানোর জন্য কিন্তু আমি আজকে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, আশ্চর্যজনক হলো সত্য ঘটনা হচ্ছে, পাখি এমন একটি পাখি রয়েছে যেই পাখি ডাইরেক্ট বাচ্চা প্রসব করে, বাচ্চা জন্ম দেয়। প্রিয় বন্ধুরা, সেই পাখিটা আর অন্য কিছু না, সেই পাখিটা হচ্ছে বাদুড়। বাদুড় সরাসরি সে বাচ্চা জন্ম দেয়। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন এবং ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।